বাংলাদেশের গণ আন্দোলনে লাঠি হাতে যিনি নেমেছিলেন রাস্তায়, সেই আন্দোলনকারী নিউটন দাসের নাম এবার উঠে এলো কাকদ্বীপের ভোটার তালিকায়। ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে রাজনৈতিক মহলে। বিজেপির দাবি, তৃণমূল নেতাদের ছত্রছায়ায় অবৈধভাবে নাগরিকত্ব পেয়েছেন নিউটন।
যে পশ্চিমবাংলায় যে সিস্টেমটা এখন চলছে, ভোটের বৈতরণী পার করার জন্য তৃণমূল এই সরকার, এই তৃণমূল এই দলটা বাংলাদেশের জিহাদি যারা বিএনপি এবং জামাতদের সঙ্গে বাংলাদেশের আন্দোলনে যুক্ত, যাদেরকে ছবির মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি, সেই সমস্ত নাম তারা ওখানে কী নামে সেটাও আমরা আমাদের জানা নেই। তো আমাদের এই ভারতবর্ষে এসে বাংলায় আমাদের কাকদ্বীপে এসে নাম ভাঙিয়ে নিউটন দাস, এই নামটা আমরা যা দেখতে পেলাম, কিন্তু ওনাকে দেখতে পাচ্ছি যে বাংলাদেশের একটা সংগঠনের সঙ্গে, আন্দোলনের সঙ্গে যুক্ত। ওখানে ওনার অরিজিনাল নামটা কি, আসলে উনি জিহাদি না হিন্দু না মুসলিম, সেটা আমরা নিজেরাই বুঝতে পারছি না। তো এখানে এসে তৃণমূলের হাত ধরে তৃণমূলের নেতৃত্বস্থানীয় যারা আছেন এখানে কাকদ্বীপে, বিধায়ক বলুন এবং ছাত্রনেতা আছেন, তাদের তাদের সঙ্গে আমরা ছবি দেখছি, তাদের হাত ধরে আজকের কাকদ্বীপের বুকে ভোটার অধিকার করছেন টাকার বিনিময়ে, তারাই তুলে দিচ্ছেন। আবার তারাই অভিযোগ করছে যে কাকদ্বীপে টাকার বিনিময়ে ভোট উঠছে, কিন্তু আসলে যে তারাই কালপিট, তারাই যে সমস্ত ভোটগুলো করে দিচ্ছে তাদের সুবিধার্থে, তাদের জেতার জন্য বাংলাদেশে খাচ্ছে, আবার আমাদের ভারতবর্ষে এসে সেই ভারতবর্ষে খাচ্ছে, আমাদের ভারত বিরোধী কথা বলছে, তাদেরকে নিয়ে এসেই এখানে আবার তাদেরকে ভোটাধিকার করে দিচ্ছে।
এদিকে বাংলাদেশের কোটা আন্দোলনকারী নিউটন দাসের ভিডিও ভাইরাল সোশ্যাল মিডিয়ায়, যেখানে তিনি বলছেন বিধায়কই ভোটাধিকার করে দিয়েছেন।
নমস্কার, আমি নিউটন দাস, আমি কাকদ্বীপের বাসিন্দা। জুলাইয়ের বিপ্লবের মুখে পড়ে যাই, তখন সেই সব বিষয়ে উল্লেখ করে দেখলাম আমাকে নিয়ে একটা ভিডিও বার্তা বিভিন্ন মিডিয়াতে ছড়ানো হয়েছে, যেটা সম্পূর্ণ গুজব এবং এগুলো কোনো একটা কোনো একটা জনগোষ্ঠীর আমি শিকার হচ্ছি বুঝতে পারছি। এগুলো সমস্ত কিছু চক্রান্ত। দু হাজার চোদ্দো সাল থেকে আমার কাকদ্বীপের ভোটার আধার সমস্ত কিছু আছে, এমনকি দুই হাজার ষোলো সালে আমি কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম বাগকে ভোট দিয়েছিলাম, কিন্তু দুই হাজার সতেরো সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। তখন দু হাজার আঠারো সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি।
কাকদ্বীপের স্বামী বিবেকানন্দ গ্রাম পঞ্চায়েতের দাসপাড়ার বাসিন্দা হিসেবে পরিচিত নিউটন। অভিযোগ, তার দাদা তপন দাস দু হাজার এগারো সালে বাংলাদেশ থেকে এপার বাংলায় আসেন এবং ভোটার তালিকায় নাম তোলেন। এরপর ভাই নিউটনও এদেশে চলে আসে। নামখানার একটি স্কুলে পড়াশোনা করে সে। তবে নিউটন দাসকে একাধিক তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের সঙ্গে দেখা গেছে ছবিতে।
বাংলাদেশে কোটা আন্দোলনের সঙ্গে কে যুক্ত কে যুক্ত নয় সেগুলো আমরা ভারতবর্ষে বসে তো জানতে পারবো না। আর যেখানে একটা কথা উঠেছে যে নিউটন দাসের সঙ্গে ছবি কেন, প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, নিউটন দাসের সঙ্গে কোনো রাজনৈতিকভাবে আমার যুক্ত কোনোভাবে যুক্ত নয়। সেখানে দু হাজার সালে যখন আমি হই ক্লাস ফাইভে, তখন সেই স্কুলে গিয়ে নিউটনের সাথে আমার যোগাযোগ হয়। তারপরে চার বছর আমরা একসাথে পড়াশোনা করি, করার পরে আর যোগাযোগ হয় না। দশ পনেরো বছর পরে একুশ সালে নির্বাচনের প্রাক মুহূর্তে একদিন হঠাৎ এসে আমার কাছে হাজির হলো। তার মাঝখানে একটা জন্মদিন ছিল, বন্ধুবান্ধব, ছোটোবেলা বন্ধুবান্ধব দু একবার দেখা হয়েছে, কথা হয়েছে। সেই ছবিগুলো যদি কোথাও গিয়ে মনে হয় যে অন্যায়, তাহলে অন্যায়, তাহলে কিছু বলার নেই আমাদের। সম্পূর্ণ বিজেপির চক্রান্ত। আমি তো এইও দেখেছি, ওই নিউটন দাসের কিছু ছবি দেখলাম যে বিজেপি নেতাদের সঙ্গে। এটা সম্পূর্ণভাবে বিজেপি চক্রান্ত করে আমাদের দলকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। কারণ আপনারা ইতিমধ্যেই জানেন, আমাদের এই ভোটার সংক্রান্ত কিছু ব্যাপার নিয়ে আমাদের বিধায়ক সাহেব কেস করেছেন, এফআইআর করেছেন, তার জন্য কিছু সরকারি অফিসার সাসপেন্ডও হয়েছেন। আমি যতটা জানি আমাদের বিধায়ক মন্টুরাম পাখিরা, উনি এই বাংলাদেশিদের ভোটার করে দেওয়ার পক্ষে নয়, ভোটার করে দেওয়ার বিপক্ষে উনি বরাবর কথা বলে এসেছেন।
তবে কাকদ্বীপের তৃণমূল নেতাদের সঙ্গে শুধুই দেখা গেছে, ওই ছবিগুলো বেছে বেছে রাখা হয়েছে। আমার মনে হয়েছে যে অনেকের সঙ্গেই ছবি আছে, ও বন্ধু হিসাবে সবার সঙ্গে মিশেছে, তাদের সঙ্গে ছবিটা ঘটনাচক্রে এগুলো পাওয়া গেছে। তবে এখানে রাজনৈতিক খুব একটা গুরুত্ব আছে বলে আমি মনে করি না। বিধায়ক সরাসরি কারোর ভোটাধিকার করে দিতে পারেন বা করেন, এত সময় তার আছে কই আমার জানা নেই।